আসলেন আপনারা? আসেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে দেখেন, এটাই জায়গা, এটাই জায়গা বিক্রির জন্য বলছিলাম।
আচ্ছা,
জায়গাটা তো দেখতে পাচ্ছেন দাদা, ফার্স্ট ক্লাস জায়গা। নতুন করে আমরা মাটি ভরেছি এই জায়গাটাতে, ঠিক আছে? আর সামনে একটা রোড, রোডের ধারে জায়গা, আবার সামনে একটা জংশন আছে আবার। তো জায়গাটা খুব সুন্দর।
বেশ তো ভালোই মনে হচ্ছে জায়গা। সামনে আপনার রোড বলছেন, আবার পাশে জংশন। তো কত করে কাঠা হতে পারে জায়গাগুলো? এখন কত চলছে আপনাদের এখানে?
আপনার সাথে আর কি দাম দর করবো, আপনি তো নিজেরই লোক।
হুম। হুম।
দিবেন 25 করে।
25? 25 কি?
25 লক্ষ।
25 লক্ষ? 25 লক্ষ তো।